ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুলাই দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র, রবি এবং মঙ্গল এরা কিন্তু অশুভ কারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আপনি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি বা লগ্নপতি আপনাদের ক্ষেত্রে শুক্র, শুক্র গোচরে অষ্টম স্থানে নিজের ঘরে বলিয়ান, কিন্তু অষ্টমভাবে গোচরে শুক্র কিন্তু শুভফল প্রদান করে থাকে। তার জন্যই কিন্তু গৃহ ও পোশাক পরিচ্ছদ লাভ এই জায়গাটা কিন্তু করায়। এবং এই সময়ে যদি কারো বিবাহ হলে, কারণ বিবাহের যোগ আপনাদের কিন্তু চলছে, যদি বিয়ে হলে লক্ষ্মীপতি ও ধন ভাগ্যশালী স্ত্রী লাভ কিন্তু হয় এবং আশাতিরিক্ত লাভ এবং সম্পদ বৃদ্ধি করায় এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সম্পর্ক কিন্তু থাকেই। এবং শুক্র নিজের ঘরে থাকার জন্য এবং এই জায়গায় রবি নক্ষত্রে অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহ সপ্তাহটাতে যেহেতু আপনাদের ক্ষেত্রে হঠাৎ লাভ বা লটারি, শেয়ার বা ফাটকা থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা কিন্তু শুক্র এনে দিতে পারে, যার জন্মকালীন যদি শুক্র শুভ এবং বলবান থাকে। এবং দেখুন, এরপরে আমি চলে আসছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, বাকশক্তি, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে লিকুইড মানি। এমনিতেই দেখুন শুক্র দ্বিতীয় ভাব অষ্টম ভাবে বসেও দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, অর্থাৎ আপনার ঠিক বৃশ্চিক রাশির উপরে, এবং রবির নক্ষত্রে যখনই থাকছে, রবি আপনাদের একাদশ ভাবে কিন্তু ফার্স্ট ঠিক জুলাইয়ের পনেরো তারিখে প্রবেশ করবে এবং রবির নক্ষত্র রবি রাশিচক্রের যেহেতু পঞ্চমতম রাশির অধিপতি গ্রহ সিংহ রাশি, সেখানে ওই রবির নক্ষত্রে হয়তো হঠাৎ লাভ আনতে পারে। তবে এখানে যেটা দ্বিতীয় পতি মঙ্গল একাদশ স্থানে লাভভাবে কিন্তু অবস্থান করছে, বন্ধু গৃহে অবস্থান করছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক হলেও যেহেতু লাভভাবে অবস্থান করছে, কেতুর সঙ্গে যুক্ত, কেতুও লাভভাবে কিন্তু শুভফল প্রদান করে থাকে গোচর চলাকালীন। মঙ্গলও গোচর চলাকালীন এই জায়গায় কিন্তু শুভ ভাবে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে অর্থনৈতিক আয় লাভ বা অর্থনৈতিক জায়গাটা বাড়াবার চেষ্টা করবে, আর্থিক উন্নতি ঘটাবে। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি হওয়ার জন্য ব্যবসা থেকে অর্থ লাভ করাবে, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি, প্রভাব প্রতিপত্তি লাভ, এগুলো কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসবে। কেতুর সঙ্গে যুক্ত, কেতু মঙ্গলের ফলটা দেয়, কেতু একাদশে শুভ ফল বা লাভ স্থানে শুভ ফল প্রদান করে থাকে। কেতু এবং মঙ্গল মিলে এই জায়গায় কিন্তু আপনাদের অর্থনৈতিক লাভের জায়গাটা কিন্তু আনবার চেষ্টা কিন্তু করবেই। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন এরা পঞ্চম ভাবে অবস্থান করছে রাহু, রাহু এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়, এবং এখানে ষষ্ঠ ভাবেও শনির সঙ্গে যুক্ত থাকছে। যেহেতু পঞ্চম ভাবের সঙ্গে মঙ্গলও যুক্ত থাকছে, সেই কারণে হঠাৎ লাভও কিন্তু ঘটাতে পারে। রাহু পঞ্চমভাবে বসে এই হঠাৎ লাভ, লটারি, ফাটকা, শেয়ার থেকে এগুলো কিন্তু নিয়ে আসে। যাকে দ্বিতীয় ভাব থেকে যেটা বলছে, ব্যবসার সূত্রে অর্থ আপনাদের বারবার সম্ভাবনা রয়েছে এবং এবং ব্যবসার সঙ্গে যখনই যুক্ত মঙ্গল নিশ্চয় স্বাধীন পেশাটাকে বেশি প্রেফার করে, এবং সেই জায়গাগুলো আমি আসছি। যেহেতু মঙ্গল এই জায়গায় কিন্তু অর্থনৈতিক জায়গাটা বাড়াবার চেষ্টা করবে। অনেক সময় কী হচ্ছে, যেহেতু মঙ্গল একটু স্পষ্ট কথা বলাবার প্রবণতা এগুলো নিয়ে আসবে। পরিবারের জায়গাও কিন্তু এখানে ভালো হবে এই কথা বলছে, কারণ লাভপতি গ্রহ যেহেতু রবি এক একাদশভাবেও কিন্তু পনেরো তারিখের পরে অবস্থান করবে, দশম স্থানে রয়েছে, শুভফল দশম এবং একাদশ স্থানে গোচরে শুভফল প্রদান করে। এবং শুক্র যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, পরিবারে আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। এবং তৃতীয় ভাই তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, ভৃত্য চাকর এবং পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। এবং বৃহস্পতি তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, বৃহস্পতিও কিন্তু ঠিক এই জায়গা থেকে নবম ভাবে অবস্থান করে এই তৃতীয় ভাবের উপর তার নিজের গৃহের উপরে দৃষ্টি রেখেছে। সেই কারণে এখানেও কিন্তু ভৃত্য চাকর বোন বা এই জায়গা থেকে পজিটিভ রেজাল্টটা উঠে আসবার বা কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি বৃহস্পতি এখানে আনবে, তৃতীয় ভাব থেকে সেই কথাই বলছে। এবার চলে যাচ্ছে আমি চতুর্থ ভাব। চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল।
এবং এটা এখানে শিক্ষার জায়গা এবং গৃহ, বাড়ি, ঘর দর ইত্যাদি ইত্যাদি, ভূ সম্পত্তি ইত্যাদি বিচার করা হয়। যেহেতু এখানে দেখবেন বুধ বর্তমানে চতুর্থ ভাবের এমনিতে বিদ্যার বুদ্ধির কারক গ্রহ যেহেতু দৃষ্টি রেখেছে এবং চতুর্থপতি এবং পঞ্চমপতি ষষ্ঠে শনিদেবও থাকছে, হ্যাঁ, ষষ্ঠভাবে গোচরে শনিদেবও কিন্তু শুভফল প্রদান করে থাকে। এখানে বিদ্যাক্ষেত্রে শুভফল এনে দেবে এই কথাই বলছে। তবে এখানে রবি যখন ঢুকবে, রবি বুধে মিলে এখানে জ্ঞান বৃদ্ধি কিন্তু ঘটাবেই, কারণ এই জায়গায় পজিটিভ রেজাল্ট রবি বুধ দেওয়ার চেষ্টা করবে। তবে বুধ কিন্তু উনিশে জুলাইয়ের পর বক্রতা আরম্ভ করবে। যখনই বক্রতা আরম্ভ করলে তখন হচ্ছে বুদ্ধি বিভ্রাট ঘটতে পারে বা এডুকেশনের মনসংযোগের জায়গাটা একটু ব্যাঘাত ঘটতে পারে, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। নাহলে তবে রবি বুধের যুক্ত অবস্থায় পজিটিভ বা শুভ রেজাল্ট এডুকেশনের জায়গা, মায়ের সঙ্গে সুসম্পর্ক বোঝায়, এগুলো দেবে, কারণ লাভভাবের অধিপতি গ্রহের সঙ্গে যুক্ত থাকছে, সেই কারণে জায়গাটা পজিটিভ নেবে। তবে শনিও কিন্তু এখানে বক্রতা আরম্ভ করবে ঠিক তেরোই জুলাই থেকে, তখন কিন্তু পড়াশোনায় কিন্তু কিছুটা হলেও ব্যাঘাত ঘটবার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং যেহেতু শনিদেব এই জায়গায় শুভফল প্রদান করে থাকে এবং যে বক্রতা আরম্ভ করলে ষষ্ঠভাবে যে ফলটা পাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো অনেক সময় হ্রাস বৃদ্ধি ঘটাবে। তবে আমি ওইখানে যাওয়ার আগে তবে পঞ্চম ভাব নিয়ে একটু আলোচনা করে নিই। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই যেগুলোগুলোকে নির্দেশ করে। উচ্চশিক্ষার জায়গাটায় দেখবেন রাহু যদি জন্মকালীন অবস্থান এখানে যদি অবস্থান করছে গোচরে, এবং এখানে সবথেকে বিশেষ করে রাহুর দৃষ্টি আপনাদের রাশিভাবের উপরে থেকে নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এখানে চতুর্থ ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে রাহু, এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং বৃহস্পতি এই জায়গায় কিন্তু নবমভাবে বলবান থাকছে, কারণ বৃহস্পতির সঙ্গে রাহুর যে সংযোগ ঘটছে, রাহুর অশুভ শক্তি কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাবে যদি জন্মকালীন যদি শুভ থাকলে। কারণ নবমভাবে বৃহস্পতি রাশিভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, এবং এটা এক পাঁচ নয়ের যেহেতু যুক্ত হচ্ছে, তিনটে কোন ভাবকে পাচ্ছে এরা দুটি গ্রহ, তাহলে এখানে বৃহস্পতি কিন্তু বেশি রোল করার চেষ্টা করবে, বা বৃহস্পতি এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি ও রাহুর বৃহস্পতি রাহুর নক্ষত্রে এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে, যে নক্ষত্র বিনিময়ের মাধ্যমে যেহেতু বসে রয়েছে, এখানে বৃহস্পতিও কিন্তু শুভ ফলগুলো নিয়ে আসার চেষ্টা করবে। এবং রাহু এই জায়গায় সাধারণত শুভ বলবান থাকলে উচ্চশিক্ষায় অগ্রগতি, প্রেমে সফলতা আনে, তবে অন্য বর্ণের প্রেমে জাতক বা জাতিকাদের সঙ্গে প্রেম করাতে পারে, এই জায়গাটা নিয়ে আসতে পারে এবং সৃষ্টিশীল কাজকর্মে যুক্ত করাতে পারে বা সফলতা আনবে। এবং রাহু এই জায়গায় যেহেতু পঞ্চমভাবে অবস্থান করার জন্য সাধারণত লটারি, ফাটকা, শেয়ার এইখান থেকে অর্থ লাভ কিন্তু ঘটাতে পারে, এই জায়গাটা দিতে পারে। তবে যেহেতু এখানে রাহু কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা কিন্তু করবেই পঞ্চমভাবে, কারণ ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে রাহুর, তাই কিছুটা হলেও মিশ্র ফল এখানে উঠে আসবে বা অশুভ শক্তিটা কিছুটা হলেও বৃহস্পতির দ্বারা হ্রাস কিন্তু ঘটবে। এখানে ষষ্ঠভাবে শনিদেব রোগভাবে বসে অবস্থান করলেও কিন্তু ষষ্ঠভাবে শুভফল গোচরে দিয়ে থাকে। এই যেহেতু দেখবেন এই জায়গায় অবস্থান করার জন্য কাজকর্মের দায় দায়িত্বপূর্ণ বাড়াবেই, বা যে যেটি দায়িত্ব নিয়ে করবার চেষ্টা করবে সেই কাজটা কিন্তু সফলতা আনবেই এবং কাজ করে কাজ করবেই। এবং হঠাৎ কোনো শুভ সংবাদ আপনারা পেতে পারেন বা নিয়ে আসে অনেক সময় নতুন ব্যবসা বাণিজ্যে যোগাযোগ বা বাণিজ্য করায় পদোন্নতি, মর্যাদা লাভ এগুলো কিন্তু করাবে। কিন্তু তেরোই জুলাই থেকে যখনই বক্রতা আরম্ভ করবে তখন থেকে কিন্তু অনেকটাই কিন্তু ফলগুলো কিন্তু তারতম্য ঘটবে এবং বিশেষ করে ষষ্ঠভাবে তখন কিন্তু গোচর চলাকালীন ষষ্ঠভাবে হয়তো অনেক সময় রোগ বৃদ্ধি করার ঘটনাটাকে নিয়ে আসতে পারে, যেহেতু ষষ্ঠভাবে। তবে বড় ধরনের কেন রোগ দেবে না, যেহেতু নিজেও কিন্তু পঞ্চম ভাবেরও নির্দেশক এবং এখানে ষষ্ঠভাবে যেহেতু বসে থাকার জন্য এটা রাশিচক্রের যেহেতু একদম দ্বাদশ রাশি, ষষ্ঠ ভাবটা যেহেতু আপনাদের পড়েছে, তাহলে পায়ের তলা, পায়ের বা হাঁটুর সমস্যা এবং এর অধিপতি গ্রহ কিন্তু রবিযুক্ত অবস্থায় পনেরো দিন পর্যন্ত রাশিচক্রের তৃতীয়ভাবে অবস্থান করছে মিথুন রাশিতে। অনেক বুক ধরপড়ানি বা যারা হার্টের সমস্যায় ভুগছিল বা শ্বাসকষ্টে, এইগুলো হয়তো দীর্ঘমেয়াদী, যেহেতু শনি যেহেতু দীর্ঘমেয়াদী অনেক কিছু রোগগুলো নির্দেশ করে, হ্যাঁ, সেই শ্বাসকষ্টজনিত কারণে বা ইত্যাদি এই কারণে রোগগুলো কিন্তু থাকবে এবং অনেকটাই কিন্তু রিলিজ পেলেও আবার তেরো তারিখের পর থেকে কিছু না কিছু সমস্যাগুলো বাড়তে পারে। এরপরে চলে যাচ্ছি সপ্তম ভাব। সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু একাদশ স্থানে বসে রয়েছে এবং এই সময় আপনাদের বলেওছি যে বিয়ের যোগগুলো চলছে আপনাদের ক্ষেত্রে এবং এখানে দ্বিতীয় পতি হিসেবে একাদশ স্থানে বসে রয়েছে, বিবাহ এবং বিবাহিত জীবনে সফলতা কিন্তু আনবে। তবে এখানে যেসব গ্রহগুলোর সঙ্গে যুক্ত অবস্থায় যদি দুর্বল পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে একটু মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, নচেত পজিটিভ রেজাল্টটা বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বর্তমানে রয়েছে, এটুকু বলতে পারি। অষ্টম ভাব নিয়ে আমি আগে আলোচনা করেছি। অষ্টম ভাবে শুক্র অবস্থান করছে, রাশিপতি বা লগ্নপতি শুভফল প্রদান করে থাকে এবং শুভফল এখানে পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু এ মাসে রয়েছে। নবম ভাবে রবি এবং বৃহস্পতি, এখানে রবি পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং নবম ভাবে এখানে বৃহস্পতি যুক্ত অবস্থায় ভালো ফলগুলো, যখন এখানে বৃহস্পতিও রয়েছে, বিরাট সাফল্যের সংকেত কিন্তু এই জায়গা থেকে উঠে আসবে। বৃহস্পতি যেহেতু এখানে স্ট্রংভাবে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক উন্নতি এবং এগুলো ঘটাবে, চাকরিতে সফলতা, সম্মান লাভ, দান করার মানসিকতা এগুলো কিন্তু আনে। এবং বিশেষ করে এখানে রবিও দেখবেন ভাগ্যের স্থানে ছিল, তাহলে ভাগ্যের উন্নতি ঘটাবে। লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষায় সফলতা, ধর্মকর্মে মতি এবং দান দান করার মানসিকতা, সবকে যে আনন্দ এবং বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, এগুলো রবি কিন্তু ঘটায়। তার সঙ্গে সঙ্গে একাদশভাবেও এই ফলগুলো সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। বুধযুক্ত অবস্থায় থাকা চাকরিতে বুধও কিন্তু এখানে কর্মস্থানে দশমভাবে কিন্তু শুভ ফল কিন্তু বুধও কিন্তু দেয় গোচরে আপনাদের ভাগ্যপতি গ্রহ। এবং রবি বুধ এখানে থাকার কারণে চাকরিতে হঠাৎ উন্নতি আসতে পারে, নানান দিক দিয়ে আয় বৃদ্ধি এইগুলো কিন্তু ঘটাতে পারে। এবং বুধও কিন্তু এই জায়গায় বক্রতা আরম্ভ করবে। এই বক্রতা আরম্ভ করা চললে তখন কিন্তু নানান দিক দিয়ে সমস্যাগুলো উঠে আসতে পারে, কারণ বুদ্ধির বিভ্রাট, সিদ্ধান্ত নেবার প্রবণতায় জায়গাগুলোতে ভুল হয়ে যাওয়া, এইগুলো ঘটাবার জায়গা কিন্তু রয়েছে। যখন কোনো আর্থিক লেনদেন বা কাগজপত্রে সই সাবুদের ক্ষেত্রে যা কিছু দেখে বুঝে শুনে সাত পাঁচ চিন্তা করে তবেই কাজগুলো করলে আমার মধ্যে মনে হয় ভালো হবে, এইটুকু বলতে পারি। কারণ বুধ হচ্ছে সিদ্ধান্ত ভুল করে দেওয়ার প্রবণতা বা সেই কারণে নানান সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। তবে এখানে যারা বিশেষ করে রবি বুধ এই জায়গায় অবস্থান করার জন্য যারা আইন ব্যবসায় রয়েছেন, আইনি কাজ কারবারে যারা যুক্ত রয়েছেন, এই সময় ভালো হবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভালো হবে, অ্যাকাউন্টেন্সিতে যারা রয়েছেন, অঙ্কশাস্ত্রে, কারণ বুধ রবি বুধ মিলে অঙ্ক বা উচ্চ জ্ঞান এগুলো নিয়ে আসে, এবং গুপ্ত বিদ্যা দালালি যারা করছেন, এজেন্সিমূলক যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ঔষধ জাতীয় পোশাক পরিচ্ছদ, শৌখিন দ্রব্যদির ব্যবসা, এইগুলো কিন্তু এই সময়ে ব্যবসাগুলো ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। আর একাদশ ভাব নিয়ে আমি তো আলোচনা করেছি, একাদশ ভাবে অধিপতিগত দশম ভাবে, তাহলে কর্মের উন্নতি, সফলতা এগুলো আনতে চাইছেই। এবং একাদশ ভাবেও দ্বিতীয় এবং সপ্তম পতি গ্রহ যেহেতু অবস্থান করছে, বিবাহিত জীবন বা অর্থনৈতিক উন্নতি এ মাসের ক্ষেত্রে রয়েছে, এইটুকুই বলছে। তবে বক্রতা গ্রহগুলো যেহেতু শনি এবং বুধ বক্রতার মাধ্যমে থাকছে, আপনাদের শুভকারক গ্রহ, এরা যদি জন্মকালীন যদি অশুভ বা পীড়িত থাকলে অনেকটা অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধা কিন্তু উঠে আসবে, এইটুকু বলতে পারি। কারণ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ তো ষষ্ঠভাবে গোচরে শুভ ফল প্রদান করে, যখনই বক্রতা আরম্ভ করবে ষষ্ঠভাবের যে শুভ ফলগুলো কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং এখানে কর্মভাবে অবস্থান করছে, কর্মভাবে জায়গাটা হ্রাস বৃদ্ধি ঘটবে, বা তার চাকরিস্থলে বা কর্মস্থলে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। এইগুলো বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। এবং যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের মিশ্র ফলটা উঠে আসবে, তাদের একদম পুরো মাত্রায় যে অশুভ ফল প্রদান করবে তা কিন্তু নয়, মিশ্র ফল। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আমি একটা কথাই বলবো, আপনাদের এমনিতেই শুভকারক পঞ্চমপতি চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বারবার বলি, কারণ শনিদেব হচ্ছে ভাগ্য বিধাতার অনুযায়ী তার যে কর্মফল এবং দণ্ডদাতা হিসেবেই কিন্তু নির্ধারিত, এবং অন্যান্য গ্রহগুলোকেও প্রায় কিছুটা হলো নিজে চালিত করার চেষ্টা করে, কারণ উনি যে ফলগুলো দেন, যে ভালো ফল দিলে দেখবেন শুভ ফল যখন প্রদান করে তা খুব উঁচু জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারে, এবং যখন সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্যও কিন্তু তাকে নিচেও দেখাতে পারে। তার জন্যই এই কর্মফল দেওয়ার জন্য এই যে আমাদের শনির সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, এগুলো উঠে আসে। তবে দিনরাত হরেকৃষ্ণ মহামন্ত্র ছাড়া শনিদেব কিছুই বোঝে না, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, এবং যার দিকে দৃষ্টিপাত করবে সেইটাই হচ্ছে বক্র দৃষ্টি হিসেবে আপনারা আমরা পেয়ে থাকি। এবং এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, এই যে সূর্যের আলোয় আলোকিত সব গ্রহগুলি এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত, সেই কারণে কি হচ্ছে অন্ধকার দেখুন কোথায় পালিয়ে যায় সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে। তাই যেখানে কৃষ্ণ নামও হয় সেখানে কিন্তু এই অন্ধকার বলুন আর মায়া বলুন, এরা কিন্তু মায়া মানে তো অন্ধকার, যে কোনো জিনিসটা আমাদের মধ্যে অন্ধকারের ছায়াটা বেষ্টন করে রয়েছে বলেই আমরা কিন্তু অশুভ প্রভাবগুলো পাচ্ছি। আমাদের তাহলে মধ্যে শুভ প্রভাবটা যখনই প্রবাহিত হবে, আমাদের শরীরের মধ্যে আলো যখন প্রবাস করবে, তখন কিন্তু দেখবেন জীবনটা উদ্ভাসিত হবে, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে আপনারা এখন থেকে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন অতি অবশ্যই এই হরেকৃষ্ণ মহামন্ত্রেতে আলো আপনার মধ্যে প্রবাহিত হবে, তখনই কিন্তু অশুভ প্রভাব কিন্তু হ্রাস ঘটবে। অশুভ প্রভাব হ্রাস ঘটলে দেখবেন জীবনটা সুন্দর মধুময় হয়ে উঠবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।